আগামী শনিবার বার্সেলোনার জন্য বেশ কয়েকটি কারণে একটি বিশেষ দিন হতে চলেছে, আর কোচ হ্যান্সি ফ্লিকের জন্য এই সময়ে এতগুলো ভালো খবর একসঙ্গে পাওয়াটা দারুণ ব্যাপার। প্রথমত, ইনজুরি থেকে দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবর্তন ঘটিয়ে লা লিগায় অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে দলে ফিরতে চলেছেন রাফিনিয়া এবং জোয়ান গার্সিয়া। তবে সবচেয়ে বড় খবর হচ্ছে, নয়শো দিনেরও বেশি সময় পর বার্সেলোনা অবশেষে তাদের সংস্কার করা প্রাণের প্রিয় স্পটিফাই ক্যাম্প নউ স্টেডিয়ামে ফিরছে। এটি হবে নতুন এবং সংস্কার করা এই স্টেডিয়ামের প্রথম খেলা, যেখানে বার্সেলোনা ক্লাব তাদের পঁয়তাল্লিশ হাজার কুলার্সের সামনে খেলবে। অর্থাৎ ক্যাম্প নউ স্টেডিয়াম তার পুরো ধারণ ক্ষমতা ফিরে না পেলেও অন্তত পঁয়তাল্লিশ হাজার বার্সা ভক্তের সামনে এক চমৎকার খেলা উপহার দেবে বলে আশা করা হচ্ছে। এটি ক্লাবের ইতিহাসে একটি স্মরণীয় মুহূর্ত হতে চলেছে। বার্সেলোনা স্টেডিয়াম সংস্কারের প্রথম ধাপ, অর্থাৎ যেটাকে কিনা বলা হচ্ছে ফেজ ওয়ান বি, এর জন্য বর্তমানে যে অনুমোদন পেয়েছে লা লিগা কর্তৃপক্ষের কাছ থেকে, তাতে স্টেডিয়ামে পঁয়তাল্লিশ হাজার দর্শক বসাতে পারবে এবং ল্যাটারাল স্ট্যান্ডগুলো ব্যবহার করতে পারবে। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো জানিয়েছে, Barcelona club president Joan Laporta এবং তার দল নতুন এক টার্গেট সেট করেছেন। তারা চান জানুয়ারির মধ্যে স্টেডিয়ামের ধারণ ক্ষমতা আরও বাড়ানো হোক। চলুন জেনে নেওয়া যাক বার্সেলোনার পরবর্তী লক্ষ্যগুলো কী কী। সংস্কারের পরবর্তী ধাপ, অর্থাৎ যেটাকে কিনা বলা হচ্ছে ফেজ ওয়ান সি, এটার মাধ্যমে স্পটিফাই ক্যাম্প নুতে সর্বমোট বাষট্টি হাজার দর্শক বসানোর সক্ষমতা অর্জন করতে চাইছে বার্সেলোনা। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বার্সেলোনা বোর্ড ম্যানেজমেন্ট এই বছরের শেষ নাগাদ প্রয়োজনীয় নির্মাণ কাজ শেষ করার পাশাপাশি বার্সেলোনা শহরের পৌর কর্তৃপক্ষ, অর্থাৎ যেটাকে কিনা বলা হচ্ছে বার্সেলোনা সিটি কাউন্সিল, তার প্রয়োজনীয় অ্যাপ্রুভাল এবং লাইসেন্সও নিশ্চিত করতে চায়। এই দু হাজার পঁচিশ সালে বার্সেলোনার শেষ হোম ম্যাচটি হবে তেরোই ডিসেম্বর ওসাসুনার বিপক্ষে। এরপর জানুয়ারিতেই দল আবার ঘরের মাঠে ফিরবে, যা নির্ভর করছে কোপা দেল রে ড্রয়ের উপরে। কোপা দেল রে ড্র অনুষ্ঠিত হলে বোঝা যাবে বার্সেলোনা ঠিক কবে জানুয়ারিতে ঘরের মাঠে তার পরবর্তী ম্যাচ খেলবে। যদি চোদ্দই জানুয়ারি কোপা দেল রে শেষ ষোলোর ম্যাচটি ঘরের মাঠে খেলা হয়, তবে সেটি হতে পারে বাষট্টি হাজার বার্সেলোনা ভক্তের উপস্থিতির এক বিশাল ম্যাচ। অন্যথায় এভাবে যদি পরিকল্পনা মাফিক সবকিছু না হয়, তাহলে পরবর্তী সুযোগটি আসবে পঁচিশে জানুয়ারি রিয়াল ওভিয়েডোর বিপক্ষে ম্যাচে। তবে নিঃসন্দেহে বার্সেলোনা ভক্তদের জন্য এটা এক বিশাল খুশির খবর। আর মাত্র দুদিন পরে ক্যাম্প নুতে ফিরছে বার্সেলোনা। আশা করা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার বার্সেলোনা ভক্তের গগন বিদারী চিৎকারে প্রকম্পিত হয়ে উঠবে নতুনভাবে সেজে ওঠা ক্যাম্প নউ স্টেডিয়াম।